আমরা গতকালকে এখানে ST board meeting বলে আমরা শুনতে পাই। তারপর আমরা এখানে অফিসে এসে এখানে জয়েন্ট ট্রান্সপোর্ট কমিশনারের কাছে আমরা জানতে চেয়েছি যে আমরা তো জানতে চেয়েছি চেয়ারম্যান রেজিগনেশন দিয়ে দিয়েছে, তারপরে কি করে মিটিং হচ্ছে জানা। ওনাকে জিজ্ঞেস করার পরে উনি সদুত্তর আমাদেরকে দিতে পারেনি। উনি বলছে যে ওনারা নাকি গভর্নমেন্টের কাছে ট্রান্সপোর্ট দপ্তরে ফাইল পাঠিয়েছিল, তো ওখান থেকে তাদেরকে বলেছে যে তারা এখানে মিটিং করার জন্য, তারা মেজরিটি নিয়ে মিটিং করার জন্য। তো ত্রিপুরা রাজ্যে বহুত দপ্তরে বহুত বোর্ড আছে, কোনো বোর্ডে চেয়ারম্যান যে সময় রেজিগনেশন দিয়ে দেয়, সমস্ত জায়গায় সবাই জানে যে বোর্ড কমিটি ভেঙে যায়। তারপরেও এখানে তারা সেই মেম্বারগুলো মিলে তারা এখানে মিটিং করে পারমিট তারা প্রদান করছে। তো যে অবৈধভাবে যে পারমিটগুলো প্রদান করছে, সেটিকে বাতিল করার জন্য যে যে সিদ্ধান্ত নিয়েছে, সেগুলো বাতিল করার জন্য আমরা এখানে আজকে ধর্নায় বসেছি। যতক্ষণ অবধি সেটা বাতিল না করবে, আমরা এখান থেকে উঠবো না।
কতগুলা মানে এই অবৈধ ইয়ে দিয়েছে?
তারা দুইবার তিনবার মিটিং করেছে। তারপরেও আমরা প্রায়ই শুনতে পারছি যে এখন শোরুমে গেলেই তারা অনবরত পারমিট বেরিয়ে যাচ্ছে, মিটিং ছাড়াই পারমিট বেরিয়ে যাচ্ছে।